আমরা রওনা হলাম রৌমারির উদ্দেশ্যে। আপনার হচ্ছে যেটা রমনা ঘাট, চিলমারি নদী বন্দর। এই কুড়িগ্রাম এই অঞ্চলে এসে দেখলাম এই জলিল বিড়ি। এটা
ভাই জলিল বিড়ি আমাদের এত সুস্বাদ, খুব মজা লাগে।
আর বন্যার সময় অনেক সময় এই গাড়িতে নৌকাতে যাইতেছি, অনেক সময় একটু ভয় লাগে, যদি না ডাকাতি তো হয়, এখনো হয়, মানে ওই টাইমে নৌকা ডুববে।
ডাকাতি হইতে পারে। কুড়িগ্রাম জেলার চিলমারি থেকে রৌমারি যাওয়ার পথটি মূলত নদীপথ। প্রতিদিন হাজার হাজার মানুষের যাতায়াতের একমাত্র ভরসা নৌকা। ব্রহ্মপুত্রের বুকে ভেসে চলা এই যাত্রা অসম্ভব সুন্দর। নীরব ঢেউ, দূরের চর, সকালের কুয়াশা আর সন্ধ্যার রাঙা আকাশ মিলেমিশে এক অনন্য দৃশ্য তৈরি করে। এই পথ শুধু যাতায়াতের নয়, এটি মানুষের জীবন, সংগ্রাম আর প্রকৃতির সঙ্গে গভীর সম্পর্কের গল্প বলে। এই নদী যেন আত্মীয়তার বন্ধন। নদীর মাঝখানে নৌকার ধীর গতি, বাতাসের ছোঁয়া, সব মিলিয়ে এই যাত্রা সত্যি রোমান্টিক ও স্মরণীয়। So welcome Chilmari. আমরা আজকে চিলমারি থেকে যাব রৌমারি, মানে যেখানে ব্রহ্মপুত্র নদী পার হইতে হবে, মানে নদ পার হইতে হবে, যেটা মিলিত হয়েছে যমুনার সাথে। তবে এই যে রাস্তাটা দেখছেন, এইটা চলে গেল আপনার কুড়িগ্রাম হয়ে রংপুর, লালমনিরহাট হয়ে একদম ঢাকা। তো এই প্রথম আমি ঘুরতেছি এরকম সাধারণ মানুষজনের সাথে এই অঞ্চলে, এর আগে কখনো আসি নাই। তো জাস্ট রাস্তাটা দেখুন, আর আমার দাদুটা দেখুন, আমার দাদুর কি সুন্দর সুন্নতি দাড়ি। কোথায় বাসা, কোথায় আপনার এই অঞ্চলে এত ঠান্ডা কেন, শীত কেন?
বাসাগুলো চিপাড়া গ্রাম। আর শীত হবে তোর, মানে এটা শীতের সময় নদী অঞ্চল।
নদী অঞ্চল না? আচ্ছা, আমরা কিন্তু আজকে ব্রহ্মপুত্র নদ পার হব, যেটা আড়াই থেকে তিন ঘন্টা লাগবে রৌমারি যাইতে, এবং সেখানে অনেক চর আছে, সেগুলো আপনাদেরকে দেখাবো।
আমার অটো চলা বয়স প্রায় পঞ্চাশের কাছাকাছি।
পঞ্চাশ বছর এই অটো পঞ্চাশ বছর চালান?
জি জি।
পঞ্চাশ বছর আগে অটো ছিল,
অটো পাও গাড়ি ছিল, পাও গাড়ি।
পাও গাড়ি। আচ্ছা, এই অঞ্চলে কিন্তু ঘোড়ার গাড়ি এগুলো সব দেখতেছি ভাই, মানে যারা মাল যাতায়াত করে, বাড়ির ঘর বাড়ির আসবাবপত্র সব কিন্তু ঘোড়ার গাড়িতে।
হ্যাঁ,
একদম অন্যরকমের ট্রেডিশন সংস্কৃতি বহন করে এই অঞ্চলগুলো উত্তরবঙ্গের। ধন্যবাদ আমার ব্যাগটা ধরার জন্য। কত দাদু?
আর তিনজন বিশ টাকা।
বিশ টাকা। আচ্ছা আমি দিয়ে দিচ্ছি, না বিশ টাকা, এই যে থাকেন, দোয়া করবেন ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, আপনার ব্যবহার আমার খুব ভালো লাগছে বাবা।
তো আমরা হচ্ছে এখন এই নদী পার হবো, আর এখানে কিন্তু হোটেলও আছে, মাছ মাংস সবই পাওয়া যায় নাকি? বা এই যে দেখেন, এখানে কিন্তু আপনারা খাওয়া দাওয়াও করতে পারবেন, এখানেও হোটেল আছে, সিঙ্গারা সমোসা এগুলো সব। তো আমরা যেহেতু এই নদীটা পার হইতে সময় লাগবে হচ্ছে তিন ঘন্টা। রৌমারির নৌকা পাওয়া যাবে না এখন?
একটাই তো চলে গেল, আবার পাওয়া যাবে তিনটে।
তিনটে? আচ্ছা, একটা চলে গেছে। তো এই নৌকাটা ধরা যাবে না এখন? এই নৌকাটা না, রৌমারি, রৌমারি
তিনটে।
আর এটা কোথায় যাবে?
এটা রাজীবপুর যাবে।
এটা রাজীবপুর। আচ্ছা, এটা হচ্ছে রাজীবপুরে যাবে। এই যে দেখেন, এইভাবে কিন্তু মানুষ যাতায়াত করে। তো ওইটা কিন্তু চলে গেল ওই যে, বাট আমরা যাব রৌমারি। রৌমারির নৌকা হচ্ছে তিনটার সময়, এবং আপনি যত আগে আসবেন তত আগেই নৌকা পাবেন। তবে আমাদের একটু লেট হয়ে গেল আর কি। এখন বাজে দেড়টা, আমাকে দেড় ঘন্টা এখানে বসে।
হ্যাঁ, তরকারি তো হ্যাঁ সব আছে, মাছ মাংস সব।
মাছটা সব আছে না? বা সব কি এই নদীর মাছ?
নদীর আছে, পুকুরের আছে।
এই ব্রহ্মপুত্র নদীর মাছ দেখেন, ছোট ছোট মাছ। বা
এই যে চিংড়ি মাছ, এই যে চেলাপরের ছোট মাছ, বরেলি মাছ।
চিংড়ি। এটা কি মাছ? বড়াইলি,
হ্যাঁ, এই যে বরেলি।
বড়াইলি পোনা। আচ্ছা, এটা আমাকে অল্প দিয়ে না। আর এটা কি?
হুম, তারপরে এটা পাবদা মাছ, এটা মুরগি, ওটা রুই মাছ, এটা যে ঘাড়ুয়া মাছ, বাচ্চা ঘাড়ুয়া, এটা আছে ডিম ভাজি।
পাবদা মাছ। মুরগি খাবো, রুই মাছ। আচ্ছা, এটা সবজি। আচ্ছা, ডিম দিয়েন আর এই মাছটা দিয়েন।
আচ্ছা, এটা চিংড়ি।
এটা কি? চিংড়ি খাবো না, তাহলে এই মাছটা দিবেন আর হচ্ছে ওই ডিম দিবেন।
আচ্ছা,
ডিম, আলু ভাজি আর হচ্ছে এরকম সাদা ভাত। হুম, আমরা হচ্ছে সকাল আটটায় বের হয়েছিলাম ভুরুঙ্গমারি থেকে, এরপরে এখানে আসছি লোকাল ট্রেনে। এটা কি মাছ বললেন?
বরেলি, বরেলি।
বরেলি।
হ্যাঁ হ্যাঁ, নদী।
এটা কি অনেক বিখ্যাত এখানে? নদীর মাছ। কোন নদী? ব্রহ্মপুত্র নদীর মাছ। আমি প্রথম খাচ্ছি। এই যে একটু ঝাল, অনেক টেস্ট কিন্তু। এরপরে এত কুয়াশা, এত ঠান্ডা, তো আমি যদি আর দশ মিনিট আগে আসতাম রৌমারির নৌকাটা পাইতাম। তো দশ মিনিট লেট হয়েছে, যার কারণে ওটা ছেড়ে গেছে। এখন তিনটার সময় আসবে। তিন ঘন্টা নাকি লাগে এই রৌমারি যাইতে এই নদী দিয়ে, মানে এই ব্রহ্মপুত্র নদ দিয়ে। একবার ভাবেন যে তিন ঘন্টা মানুষ এই নদী পার হয়ে আসা যাওয়া করতেছে। ওকে, আমরা খাওয়া দাওয়া করি, এরপরে ইনশাল্লাহ আপনাদের সবকিছু দেখাবো যে কিভাবে যাবেন, কোথায় থাকবেন এবং রৌমারি থেকে কোন কোন চরে আমরা যাব। নেক্সট ব্লগে সব কিন্তু দেখাবো। ওরা সবাই আমার ভিডিও দেখে। আমার ভিডিও দেখায়? আমার ভিডিও দেখছো?
বলো খুব সুন্দর, বলো খুব সুন্দর।
তুমি দেখছো? বাহ, তাই না? কি নাম তোমার?
তোমাকেও দিব।
আমার নাম নাবা।
নাবা।
আমার বন্ধু।
তোমার বন্ধু? আর তোমার নাম?
একসঙ্গে বলো, আমরা সবাই ভিডিও দেখি।
তাসিন ইসলাম।
মোহাম্মদ তাসিন ইসলাম। বাহ, সুন্দর নাম। তো আমরা হচ্ছে একদম নদী পাড়ে চা খাচ্ছি এরকম। তো ভাই আমাকে ট্রিট দিচ্ছে। তবে ভাই এই অঞ্চলের মানুষজন অনেক সহজ সরল, সাধারণ, মানে আন্তরিক, বিনয়। আমি কখনোই এর আগে আসি নাই, তো এইবার মনে হলো যে আমার এই অঞ্চলে প্রবেশ করা উচিত, যে এখানে অনেক চর আছে। কি দাদু এদিকে আসেন আপনি। এই যে আমার দাদু এখানে দাঁড়ায় দাঁড়ায় আমাকে দেখতেছে। দাদুর বাসা কোথায়? নদীর ওই পারে?
ও, নৌকার জন্য অপেক্ষা করছেন? বাহ, দেখেন এই শীতের ভিতরে সবাই নৌকা নিয়ে অপেক্ষা করতেছে। হুম, কোথায় বাসা?
বড় সরে।
বড়সরে, মানে চরের নাম বড়সর। অনেক বাড়ি ঘর ওখানে।
হ্যাঁ অনেক।
তাহলে আমরা নেক্সট বড়সরে যাওয়ার প্ল্যান করব, কিন্তু আজকে আমরা রৌমারি যাব। আমরা খাবার দাবার শেষ করে এখন রমনা ঘাট চিলমারি নদী বন্দরে এইখান থেকে নৌকায় যাব রৌমারি, এবং এটা হচ্ছে রমনা ঘাট, এই দিক দিয়েই প্রবেশ করতে হবে। তবে তিন ঘন্টার একটা বিশাল লং জার্নি আমাদের। এইটা কি কোনটা যাবে রৌমারি? রৌমারি কোনটা যাবে? এর টিকিট কোথায় কাটবো?
টিকিট দিবে।
ভিতরে।
আমার নামটা মনে পড়তেছে না, কি জানি, Md Fizz.
Md Fizz. কি অবস্থা, ভালো?
ভাইয়া, আমাদের Md Fizz ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা, ভালো?
আলহামদুলিল্লাহ ভাইয়া।
হ্যাঁ, আমি তোমাকে দশ টাকা দিলাম যে, তোমাকে দিলাম না এখানে। তো এইটা হচ্ছে আপনার চিলমারি নদী বন্দর। ভাই আমি চলে যাব, ওকে, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, ইনশাল্লাহ। তো এই দিক দিয়ে রৌমারি, রৌমারি এই দিক দিয়ে উঠতেছে দেখেন, মেয়েরা সব নিচে আর ছেলেরা হয়তো উপরে। হ্যাঁ, মেয়েরা নিচে বসে, ও মেয়েরা নিচে বসে সবাই, আর ছেলেরা হচ্ছে উপরে বসবে। বাহ কি সিস্টেম। এবং এইখানে হচ্ছে মালামাল রাখা হয়। ওয়াও ভাই, লাইফের প্রথম এরকম লোকালদের সাথে আমি এই ব্রহ্মপুত্র নদ পার হব এবং যাব হচ্ছে রৌমারি। তো ওইখানে হচ্ছে সবাই শুয়ে থাকে। আমি যদি একটু নেমে দেখাই আপনাদের, বাবা। তো এই যে নিচে হচ্ছে এরকম, নিচে এরকম বস্তাগুলো রাখা হয়, আর আমাদের মা চাষিরা সব নিচে যায়। একটু যদি ভিতরে দেখাই আপনাদের, এই যে এরকম কি সুন্দর পরিবেশ, এখানে আপনি ঘুমায়ও যে যাইতে পারবেন। কাকু ভালো? ওকে, আমরা হচ্ছে উপরে যাই। এখানে কি ছেলেরা যায় না নিচে? কি অবস্থা? ওকে ওকে, আমরা হচ্ছে এরকম ছাদে যাব। তো ছাদটা দেখুন শুধু। তো এই ঠান্ডার ভিতরে যেহেতু নিচে অনেক মেয়ে, তো এটা হচ্ছে আমাদের বিকল্প একটা। তো এখানে দেখেন খাতা টাতা পরে আছে যে এত ঠান্ডা যে এই চিলমারি কুড়িগ্রামে, আর কুড়িগ্রামেরই একটা উপজেলা হচ্ছে আপনার এই রৌমারি, এবং যেখানকার মানুষের যুদ্ধটা সংগ্রামী জন্য এই নদী ভাঙনের সাথে, কারণ যখনই বন্যা হয় তখনই নদীতে বিলীন হয়ে যায় হাজার হাজার বাড়িঘর, হাজার হাজার সম্পদ, জমি জায়গা। কাকা কই যাচ্ছেন?
রৌমারি।
রৌমারি।
হ্যাঁ
আপনাদের জীবন তো অনেক সংগ্রামী, এইভাবে এই তিন ঘন্টা জার্নি করে যাওয়া আসা ভালো লাগে, আরামে?
হ্যাঁ হ্যাঁ, এইভাবে যাই আমরা। হ্যাঁ, আরামে যাই, ধাক্কা ধাক্কি তো নেই, আর নাই।
আর
ট্রেন যান যানবাহনে গেলে অনেক সরাসরি ধাক্কা ধাক্কি করা লাগে, এটা তো না না, এই বইলাম একবারে চলে যাবে, ঝামেলা নাই।
একদম রিল্যাক্স। তো এটাই হচ্ছে ভাই জীবন। কাকু খান, দাদু খান, মুড়ি খাইতে খাইতে, আরে খান সমস্যা না, আরে খান, ধরেন সবাই খান, অনেক ই আছে, আমরা সবাই খেতে খেতেই যাই, অনেক মজা আছে।
আল্লাহ মজা আছে, তাহলে একটু আমি আমি একটা কথা কই, এটাতে খাইতেছি, আপনি কোনো একটু মেমোরি তুলে নেন।
হুম, মেমোরি তুলে নেবো, বা
হ্যাঁ হ্যাঁ বাস, ওইটা একটা আনন্দ ফুর্তি।
আনন্দ পড়তে না।
হ্যাঁ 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 হ্যাঁ
দাদুর বয়স হয়েছে কিন্তু মনের বয়স কম আছে না, মনের বয়স বিশ বছর। হুম
এখন আপনার যেটা ধরে নেন ওইটা ঠিক। হ্যাঁ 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 হ্যাঁ
হুম অনেক টেস্ট মুড়ি। আমি হচ্ছে যেখানে যাই, যে গ্রামে যাই, ওখানকার মুড়িটা ট্রাই করি। এই বিড়িটা আমি সেই শৈশবে দেখছিলাম, ওইটা হচ্ছে কত সালে, দুই হাজার দশ বা দুই হাজার পাঁচ সালের দিকে। তখন নাসির বিড়ি চলতো, এক টাকায় কয়টা, বিশটা দিত মনে হয়, পঁচিশটা দিত।
হ্যাঁ পঁচিশটা
আর এটা এক টাকায় কত? এটা এটা একটা পনেরো টাকা, কয়টা থাকে?
পঁচিশটা।
পঁচিশটা থাকে। বাহ। তো এই কুড়িগ্রাম এই অঞ্চলে এসে দেখলাম এই জলিল বিড়ি, এটা
হ্যাঁ হ্যাঁ, এই সাথে ভাই জলিল পিঠে আমাদের এত সুস্বাদ, খুব মজা লাগে, একসঙ্গে ভাত লাউ খাই আমরা, কিন্তু বিড়িটা খাই ভাই।
আর এখনকার এখনকার পোলাপান তো বিশ টাকার বিড়ি খায়, একটার দাম বিশ টাকা।
হ্যাঁ, বিশ টাকা একটা একটা দাম বিশ টাকা খায়।
না যাক, এটা কিন্তু ট্রেডিশন আমাদের, হ্যাঁ, ঐতিহ্য।
হ্যাঁ হ্যাঁ বাস বাস।
ফাইনালি আমরা রওনা হলাম রৌমারীর উদ্দেশ্যে। আপনার হচ্ছে যেটা রমনা ঘাট চিলমারি নদী বন্দর। তো এটা হচ্ছে সেই ব্রহ্মপুত্র নদ, যেটা হচ্ছে কৈলাস থেকে উৎপত্তি, মানে সেই তিব্বতের কৈলাস, যেখানে আমাদের সালাউদ্দিন সুমন ভাইয়া গেছিলেন। তো এরপরে ভারতের অরুণাচল প্রদেশ দিয়ে প্রবেশ করে এই নদীটা আপনার আসামের এবং সেই ধুবড়ি, এরপরে কুড়িগ্রাম হয়ে প্রবেশ করতেছে আপনার যমুনা নদীতে। তাহলে একবার ভাবেন যে এটার উৎপত্তি কোথায়, এর ইতিহাস অনেক। তবে এই নদটা হচ্ছে অনেকটা ভয়ানক, কারণ প্রচুর নদী ভাঙন হয় এবং দুর্যোগ প্রবণ একটা নদী বলতে পারেন, যেখানে হাজার হাজার ঘর বাড়ি বিলীন হয়ে যায়। তো দেখেন কত মানুষ যে নৌকার ছাদের উপরে, আর নৌকার নিচে আছে সব মেয়েরা, মানে মা বোনেরা।
আমরা তো ইয়া কি
রৌমারী ওয়াজ শুনতে, তো এই পাশ থেকে আপনার রৌমারী যাচ্ছে ওয়াজ শুনতে।
হ্যাঁ হ্যাঁ ওরা হ্যাঁ হ্যাঁ আমরা ওরও মার যেতেছি রস, ওখানে দুই দিন থাকবো, দুই দিন।
ওই কয়দিন থাকবেন এখানে? দুই দিন। এই ঠান্ডার ভিতরে
হ্যাঁ, ঠান্ডা তো নাই, ও ঠান্ডা কেন?
সারা রাত ওখানে থাকতে হবে, জেগে থাকবেন, ঘুমাবেন না
সারা রাত থাকবো ওখানে। না না, সারা রাত মনে হয় জিকির আল্লাহ আল্লাহ বলবো সারা রাত, সারা রাত
সারা রাত। বাহ। এই যে সারা এই শীতের ইতে যাচ্ছেন, তিন চার ঘন্টা জার্নি করে, কেমন লাগতেছে?
মানে যাইতেছি মানে আল্লাহর নামে ইয়া করে একটা রাত কত কষ্ট হয় হোক।
যত কষ্ট হয় হোক।
হ্যাঁ হ্যাঁ ওই ধানা তো যাইতেছি আমরা, ওদের নাই মানে একশো জন।
কতজন যাচ্ছেন? একশো জন, শুধু ছেলেরা?
হ্যাঁ হ্যাঁ ছেলে ছেলে মেয়ে মেয়েও আছে, হ্যাঁ নিচে নিচে মেয়ে আছে।
ছেলে মেয়ে সব আছে, নিচে মেয়ে আছে।
হ্যাঁ
ও মানে হচ্ছে পুরুষেরা উপরে আর নিচে হচ্ছে মেয়ে, মানে এই বোটের একদম নিচে মেয়েরা বসে।
মেয়েরা
তো এই যে এই সংগ্রাম কেমন লাগে? এই যে ছোটবেলা থেকে তো নদীর সাথেই মানে একটা সংগ্রাম না,
হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের একটা আনন্দ লাগে, সমস্যা হয় না এখানে।
সমস্যা না,
না না, মানে যানবাহন তো এটা আমাদের আরাম, টেনশন নাই।
আর টেনশন নাই।
না,
তো যখন নদী ভাঙন হয়, বন্যা হয়,
তো আরো সুবিধা, আরো সুবিধা।
আরো সুবিধা। কেন?
মানে হাট বাজার করবো শহর এলাকা থেকে, মানে হাঁটাহাঁটি নাগা বাইরে বাইরের দিকে নৌকা চাপাই, ওই নৌকা চলে যায়, হাটে যাই, নৌকা থেকে ডাইরেক্ট আসি ডাইরেক্ট।
বাড়িতে একদম বাড়ি থেকে ডাইরেক্ট।
এই সসারির মধ্যে যেগুলো দেখেন না বাড়ি ঘর, এদের এখন মুশকিল, এখন খুব সমস্যাটা।
হ্যাঁ, কেন?
রাস্তা হাঁটা আসে না, শহর এলাকা দেখেন না, ঘুরে ঘুরে যাইতে হয়।
ও আবার অনেক ঘুরে ঘুরে যেতে হয় চরের জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হুম, আমরা তো ভাবি যে অনেক কষ্ট মানুষের, এখন কষ্ট।
না এখন এখন আমার এখন কষ্ট, এখন কষ্ট। বন্যা হলে আমাদের সুবিধা।
বন্যা
আরে ভাই, ওই কথা, যখন নদী ভাঙে, যার বাড়ি ভাঙে সেই।
হ্যাঁ,
আর যাদের ভাঙে বাড়ি বিলীন হয়ে যায় এরকম
ওই তো আমরা এখান থেকে আর এক চরে যাই, মানে হ্যাঁ এরকম।
আরেক চরে যায়, তাদের কষ্ট না। হুম,
তাদের অনেক কষ্ট, অনেক।
তো আসলে নদীর একটা গল্প পড়ছি না, যে নদীর এই পারের মানুষ ভাবে নদীর ওই পারের মানুষ অনেক সুখী, তো ওই পারের মানুষ ভাবে নদীর এই পারের মানুষ অনেক সুখী। তো আলটিমেটলি হচ্ছে এটাই যে সুখ জীবন মানে সুখ দুঃখ মানুষের জীবনে থাকবেই, সে যেখানেই বসবাস করুক।
আর আমাদের আর আমাদের মনে করেন যে আমরা চর ভাঙে কামের ভিতরে ওটা ওটা আমাদের জায়গা পছন্দ হয় না।
আচ্ছা,
মানে আমরা গরু ছাগল সবসময় ছাড়ে দিতে পারি, কামের ভিতরে গেলে মানে বাঁধে রাখা নাগে, কত কাজ কিছু নাগে, একটু চরে চরে খোলামেলা, আর ওখানে বান্ধা থাকা লাগে কামের ভিতরে, এটা আমাদের সুবিধা বেশি।
হুম, কিন্তু চরে খোলামেলা একদম বান্ধা থাকলে সুবিধা বেশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাহ, ভালো লাগলো। আমাদের ওইদিকে চর টর নেই।
তবে নদীপথ যেমন সুন্দর তেমনই ভয়ানক। বন্যার সময় এই রুটটি আরো ভয়াবহ রূপ নেয়। অনেক নৌকা ডুবিতে মানুষের জীবন শেষ হয়। আবার এই নদীতেই হাজার হাজার মানুষের বাড়িঘর বিলীন হয়ে যায়। তবে চিলমারি থেকে বিভিন্ন উপজেলা বা চরে যাওয়ার জন্য প্রতিদিন হাজার হাজার মানুষ পারাপার হয়। অতীতে চিলমারি ছিল বড় ধরনের বাণিজ্য ও নৌ যোগাযোগ কেন্দ্র। ভারত, আসাম অঞ্চল ও বাংলাদেশের মধ্যে নদীপথে পণ্য পরিবহনে এর ঐতিহাসিক গুরুত্ব রয়েছে। তবে বর্তমানে যাত্রী পারাপার, পণ্য পরিবহন ও চরাঞ্চল মানুষের যোগাযোগের ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ। চিলমারি থেকে নদীপথে ব্রহ্মপুত্র নদ হয়ে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ জায়গায় যাওয়া যায়। স্থানীয়ভাবে এই রুটগুলো খুবই পরিচিত। চিলমারি থেকে নদীপথে যেতে পারেন রৌমারী, রাজীবপুর, উলিপুরের চরাঞ্চল। তবে আজকে আমরা যাব রৌমারী উপজেলা। নৌকার ছাদে বসে লোকাল মানুষদের সাথে এমন ভ্রমণ আগে কখনো করা হয়নি, তাই প্রতিটি মুহূর্ত আমার জীবনের সেরা সময় পার করছিলাম। অপরিচিত মানুষগুলো কত সহজে আমাকে আপন করে নিচ্ছিল।
এখানে কিন্তু দেখেন নদী ভাঙন হয়েছে, এখানে কিন্তু অনেক বসত বাড়ি ছিল, বাট এখন নেই, সব ভাঙতে ভাঙতে চলে গেছে, বিলীন হয়ে গেছে। দেখেন কেমনে কত উঁচা কিন্তু এই চরটা, বা সব ভাঙতে ভাঙতে শেষ। এই পাশে আরো একটা নতুন চর হয়েছে। হুম, তো আমরা হচ্ছে একদম এটার পাশ দিয়ে যাচ্ছি। তো কত উঁচা ছিল, মানে আপনার নদীর স্রোতে বালি আর পলি জমে এই চরটা হয়েছিল। তবে এখন কিন্তু আবার সে আল্লাহ তার নদীতেই বিলীন করে নিয়ে চলে যাচ্ছে।
এইদিকে যাবে তাই তো, এই পাশে। আর পানি বেশি থাকলে তো উপর দিয়ে চলে যেত নাকি? হুম, যেতে পারতাম, এই কারণে এত লেট হয় ঘুরে ঘুরে।
যেদিকে
হুম,
পানি থাকলে তখন আপনার দেড় ঘন্টায়,
দেড় ঘন্টায় পৌঁছানো যায়, আর পানি কম থাকলে ওই চরগুলোর ঘুরে ঘুরে যাইতে হয়।
এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট, পঞ্চান্ন মিনিট।
হুম, এবার একটা চর হয়েছে, এটা একদমই নতুন চর, বাট এখানে কোনো বসত বাড়ি নেই। তো অনেকে প্রশ্ন করতে পারেন এই ধরনের চরগুলো কিভাবে হয় বা এখানে কিভাবে বসবাস স্থাপন হয়। আসলে বছরের পর বছর নদীর যে প্রবল স্রোতের কারণে আপনার ওইখানে বালি এবং পলি জমে। তো এই বালিটা জমতে জমতে কি হয়, একসময় অনেক উঁচা হয়ে যায়, ওখানে উদ্ভিদ জন্মায়, এরপরে গাছপালা জন্মায়। তখন এখানকার মানুষের অনেক যারা হচ্ছে বিভিন্ন চরে থাকে, ওখানে নদী ভাঙনের কারণে তখন ওরা স্থানান্তর হয় যে এই চরের মানে বালি অনেক বেশি উঁচা হয়ে গেছে বা এটা আর ভাঙবে না, এরকম একটা সম্ভাবনা থাকে। তখন কিন্তু এইসব জায়গায় যে এই চরটাই তখন হচ্ছে বাড়িঘর ওঠার সম্ভাবনা থাকে আর কি। তো এরকমই দ্বীপ চর কিন্তু এইভাবেই তৈরি হয়। এটা মহান আল্লাহ তাআলারই একটা খেলা, যে নদী পথের যে গতি আছে তখন হচ্ছে এই বালিগুলো আস্তে আস্তে জমতে শুরু করে, এরপরে দ্বীপ, এরপরে এরকম চর হয়, তারপরে মানুষ ওখানে বসবাস করে। তো ওই পাশ দিয়ে আরো একটা নৌকা যাচ্ছে, দেখুন তো কত মানুষ ভাই, সব লোড কিন্তু একদম। হুম, আর আমাদের এই নৌকার কন্ট্রাক্টর এখন টাকা তুলতেছে সবার কাছে থেকে। ওইটা রৌমারি থেকে আসলো? আচ্ছা, মানে ওই নৌকাটা কিন্তু রৌমারি থেকে আসতেছে, মানে ব্যাক করলো। আর আমরা হচ্ছে এখন রৌমারির দিকে যাচ্ছি। কন্ট্রাক্টর চলে আসছেন টাকা নেওয়ার জন্য।
আমরা তো আমাকে লোকে ধরাই দিই।
হ্যাঁ না, কত কাকা?
একশো ভাই,
কম নাই না? বাসের মতো আপনি বার্গেন করতে পারবেন না যে ভাই পাঁচ টাকা কম নেন, এরকম না, একদম একশোতে একশোই, এরকম একটা ব্যাপার।
ভাই আপনার টাকাটা বাঁচা দিয়েছেন, আমরা করলেন আমাদের লোকের মধ্যে ঢুকে দিলেন।
না না না, সমস্যা নেই,
এগুলো এগুলো ডুবা থাকবে।
সব ডোবা। এখান থেকে নাহলে বিশ কিলো পরেও যে গ্রামগুলো আছে ওগুলো দেখা যাবে,
এগুলো চট তো সব ডুবা থাকবে।
দেখতে পাবো।
হ্যাঁ হ্যাঁ, এগুলো তো এগুলো ডুবা থাকবে, এগুলো ডুবা থাকবে।
এখান থেকে দেখতে পাবো। তখন ভিডিও আপনার সুন্দর হবে, একটা হ্যাঁ খুব সুন্দর হবে।
বন্যার সময়
এখন তো নদীর পানি নাই, এখন আমাদের ভয়ও নাই।
এখন তো গ্রাম গেলে কাছের গ্রাম দেখা যাচ্ছে না, শীতে আর নদী মনে কর পানি নিচে, তখন পানি ভাসবে চতুর্দিকে এক সমান দেখা যায়।
মনে করো এখন আমরা যাইতেছি, এখন আমরা যাইতেছি, আমাদের কোনো কোনো সন্দেহ নাই, ভয় নাই, কোনো ত্রাস নাই।
হুম,
আর বন্যার সময় অনেক সময় এই গাড়িতে এই নৌকাতে যাইতেছি, অনেক সময় একটু ভয় লাগে, যদি
এখান থেকে আসলাম না।
ডাকাতি হইতে পারে,
না ডাকাতি তো হয়, এখনো হয়, মানে ওই টাইমে যদি নৌকা ডুববে কিনা,
বাড়ির একটা করে ভরকা উঠবে, নৌকা মানে কাঁপে কাঁপে উঠবে।
মানে তখন ওই টাইমে কিন্তু আমাদের জীবন বাঁচানোর কোনো পথ থাকে না।
এত স্রোত। আচ্ছা
এখন আমার পথ আছে, নৌকা ডুবেও আমার বাঁচতে পারবো, উঠতে পারবো, আচ্ছা উঠে পারবো।
আচ্ছা, মানে চরে উঠে পড়বেন।
ওই টাইমে সেটা থাকে না।
এখন যেতে যেতে প্রায় সন্ধ্যা হয়ে গেছে, এরকম একটা ব্যাপার। আর প্রচুর কুয়াশা, দেখুন কুয়াশায় কিন্তু সব ঢেকে যাচ্ছে, সেই সাথে অনেক ঠান্ডা। তবে অনেক মানুষ ভাবেন যে এই নদীর উপরে যে চরগুলো তৈরি হয় নতুন, এই চরের মালিককে সরকার বা নদী যারা নিয়ন্ত্রণ করে তারা, নাকি এই চরে যারা বসবাস করে তারা? এই কথাটা আমরা শুনবো আমার কাকুর কাছ থেকে। আচ্ছা, এই যে চরে যারা বসবাস করে,
মনে মনে করেন আমরা আমাদের জায়গা এটা মানে একশো বিঘা সম্পদ আছে, আমরা মনে সাক্রান্ত হাবি যাবি লেখাপড়া করে মানে নদী ভাঙা জব্দ তো চলে গেছি, কুড়িগ্রাম গেছি বা
হুম
জমিটার বিক্রি করা হয়,
চলে গেছি, বিক্রি করছি বা আছে ওখানে যে আমরা মনে হয় অনেক কিছু করতেছি, এটা সব ছেড়ে দিছি।
হুম আচ্ছা,
কারণ মানে সাধারণ লোক আসি আর মানে ওটা করে করে খাওয়া হয়েছে। আমরা আসি মাসে মাসে, আসার পরে হয়তো আদি ভাগ তিন ভাগের এক ভাগা দেয়, হয়তো নাই, হয়তো দখলও পাই না, এই
ওইটা আদির ভাগটা
হুম।
সিনেমা আছে কি নদী। কিন্তু হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কিন্তু যে চরগুলো নতুন হয় নদীতে ওই যে স্রোতের কারণে বালি পলি জমে নতুন চর হয়, ওইটারও কি মালিক থাকে?
হ্যাঁ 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 ওটারও মালিক আছে।
কিভাবে হয় ওইটা মালিক?
যে প্রথম বাড়ি করলো না, যে মানে প্রথম বাড়ি করলো
মানে চলে গেলাম না,
হ্যাঁ,
তাকে জিজ্ঞাসা ভাই আমি বাড়ি করতে চাই, এইভাবে সিস্টেমে আরেকজনে করলো,
তো ওইটা তো দলিল থাকতে হবে না?
দলিল দরকার নাই,
দলিল সেরকম দলিল নাই,
দলিল নাই।
দলিল নাই, দলিল নাই।
আচ্ছা, মানে চরের জমির দলিল নাই।
মানে আমি এই চর আছি, আমার জমা জমি নাই, একটা চর ভাসলে যা শক্তিশালী বাড়ি করলাম, করার পর জমি জমা জমি আদি করে খাইলাম বা আবাদ করে খাইতেছি। আপনি দূরে গেছেন জমি থুইয়া, তারপর আবার আসলেন, আপনি ম্যাপ ট্যাপ দেখে দেখে এই জমিটা আমার, তখন আপনি দখল করলেন, পরে হ্যাঁ এই জমিটুকু আমার, মালিক এসে দখল করলো, তখন হয়তো মনে করো যে তিন ভাগের এক ভাগ আমরা দেবো বা কোয়া বলা করে নিলাম না, এই বছরে আর কি।
ওদি মালিক তো চরে এরকমও আছে যে একশো বিঘির মালিক আছে এরকম?
হ্যাঁ আছে,
আছে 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 একশো বিঘের মালিক আছে, আছে আছে আছে,
এগুলো সব কাগজপাতি আছে।
কাগজপাতি আছে।
আচ্ছা, হুম, তো এইটার মাপ কোথায় থেকে হয় যখন ওরা মাপে?
কাগজপাতি আছে। মানে এটার মাপির হয় মানে কাম,
এটা মা ওই কামে থেকে
কামে থাকা আসবে
যেমন ওই যেমন ওই যে নৌকা চললেন ওই জায়গা, হ্যাঁ
গ্রাম থেকে? হ্যাঁ, ওই যে নীলমারি,
চিলমারি থেকে
সিলমারি, হ্যাঁ ওখানে একটা ইয়ে জিনিস ইয়ে আছে, ওটা থেকে মনে হয় মাপ আসে
চিলমারি বন্দর
দাঁড়াল আছে,
দাঁড়াইল আছে,
দাগ আছে।
ওইখানে দাঁড়াল থেকে টানা আসবে, তারপর অংশ বাড়া যাবে।
ওখানে মাপ নিয়ে আসবে।
এগুলো হবে তা
এখন বড় সরের উজেন যায়, এটাই উজেন।
উইজেন কোনটা কয়? ও আগে ওই পাশে গেছিল, এখন এই পাশে আসছে।
হ্যাঁ দেখি, হ্যাঁ বড় সরের কাশি কাশি সর, এটা বড় সর আরো ওদিক।
তো এইটা হচ্ছে বড় চর, একদম নয় স্পিডে আমরা ছুটে যাচ্ছি, দশ নয়। হচ্ছে এখন প্রবেশ করতেছি রৌমারি ঘাটে। এই যে তো একটা নৌকা ছেড়ে গেছে, বাট একদম সন্ধ্যা হয়ে গেছে, সূর্য মামাও ডুবে গেছে। এইদিকে হচ্ছে আপনার পশ্চিম সাইড, এইদিকে সূর্যটা ডুবে গেল। আর সেই সাথে এই ঘন কুয়াশা ভাই, কোনো কিছু দেখাই যায় না, যে একটু দূরে যে নৌকা আসতেছে সেটাও দেখা যায় না। তো যখন হচ্ছে পানি বেশি থাকে তখন কিন্তু এই ফেরিটা চলাচল করে, তখন এই ফেরিতে বাস, অটো সব কিছু যায়, পঞ্চাশ টাকা ভাড়া, ট্রাকও যায়, মানে চিলমারি পর্যন্ত যায়। এটা হলো ফেরি কুঞ্জলতা, বাট এখন কিন্তু আরও এইদিকে ফেরি কদম, এখন কিন্তু এটা টোটালি বন্ধ হয়ে আছে, আর জাস্ট পানি কম দেখা। ও, আমরা চলে আসলাম। এইদিকে অনেকে ফুটবল খেলতেছে, এই পাশে অনেকেই মাছ ধরতেছে।
হুম, তো এটা হচ্ছে আপনার রৌমারি মানে যে ঘাটটা, এখানে অনেক অটো, দোকান, হোটেল সব আছে। সবাই কিন্তু এখন নামতেছে। ও তো প্রচণ্ড ঠান্ডা, এই যে দেখেন। ওকে, আমরাও নেমে যাই। অ্যান্ড welcome Rowmari. এদিক দিয়ে প্রবেশ করতে হবে, বাট এখানে অনেক ঠান্ডা এবং বাতাস। তো আমার সাথে যাদের পরিচয় হয়েছে সবাইকে বিদায় দিয়ে দিব। এবং অনেক মানুষ আসছে যে এখানে সভা আছে, সেই সভা শোনার জন্য, মানে ওয়াজ মাহফিল, তো যার কারণে আজকে অনেক। তবে একবার ভাবেন যে এখানে একশো টাকা পার পিস নিচে প্রায় একশো বিশ জন মানুষ আসছে, তাহলে কত টাকা? আপনার প্রায় বারো হাজার টাকা। তাহলে একটা টিপ মারছে দুই ঘন্টা বারো হাজার টাকা ইনকাম। এর ভিতরে ঘাটকে দেওয়া লাগে, নৌকার মাঝি নেয়, এরকম একটা ব্যাপার। তো তিনটা থানার মানুষ হচ্ছে এই দিক দিয়ে চলাচল করে। এটা হচ্ছে অটো স্ট্যান্ড, মানে ঘাটের এখানে দাঁড়ায় থাকে সব। তো এখন সব মানুষগুলোই আসতেছে এবং এখান থেকে আপনি রাজীবপুরেও যেতে পারেন অথবা ঢাকায়ও যেতে পারেন সরাসরি রাস্তা দিয়ে।
বাটকামারি, নলবাড়ি, টাপুরসর
যাবো তো নলবাড়ি টাপুরসরের দিকে।
কোন ভিলেজ হয় আওরা খাওরা
হচ্ছে রৌমারি যাব এই গাড়িতে ভাই, একদম খোলা গাড়ি। এই গাড়ির নাম কি? হ্যাঁ, তো দারুণ। এখানে ব্যাগ রাখে? আচ্ছা থাকলো এখানে। এই যে সবাই কিন্তু এরকম গাড়িতে চলে যাচ্ছে, আমি সামনে বসবো।
বসেন বসেন বসেন।
ও ছাদ খোলা গাড়ি, ইন্টারেস্টিং কিন্তু ভাই। ওকে থাকলো সব, চলো। আর এখানে কিন্তু ইউ ওঠে, মিটারও আছে ভাই। আচ্ছা, আমরা হচ্ছে এখন ভ্যান অটোতে রওনা হইলাম এবং রৌমারির যেই ঘাট এরকম দেখতে। তবে এই গাড়িটা নাকি চায়না থেকে আসে, মানে সব নাই, এর যে ইঞ্জিনটা চায়না থেকে, আর এই যে উপরে ভ্যানের মতো তৈরি করছে, এটা এখানেই তৈরি করছে। একবার ভাবেন তাহলে। এবং এর মিটারও আছে। আমি এই গাড়ি বাংলাদেশের কোথাও দেখি না এরকম। আমাদের অঞ্চলে যেটা চলে সেটা হচ্ছে পাখি ভ্যান, মোটরের মতো, এবং অনেকটা সেই টেসলা, মানে মোটর দিয়ে অনেক স্পিডে চলে পাখির মতো, যার কারণে পাখি ভ্যান বলা হয়। আশপাশে সব বাড়িঘরগুলো কিন্তু টিন সেটের। এটা হচ্ছে কুটির চর স্কুল অ্যান্ড কলেজ। নামটা ইন্টারেস্টিং, কুটির চর, মানে এই চরের নাম কুটির চর। আচ্ছা, কুটির চর, যার কারণে স্কুলের নামও কুটির চর স্কুল অ্যান্ড কলেজ। অনেক বড় কিন্তু অনেক সুন্দর। এবং এই পাশে সব সরষা ফুলের গ্রান আসতেছে, খুবই চমৎকার।
সো এখন আমরা যাচ্ছি সাতাশ স্পিডে, ছাব্বিশ স্পিডে চলতেছে আমাদের এই অটো ভ্যান নাকি, সেই সাথে অনেক বাতাস। যাই হোক, এইটার ভাড়া হচ্ছে জনপ্রতি বিশ টাকা। আপনি যখন ঘাট থেকে যাবেন রৌমারি বিশ টাকা। এটা হচ্ছে মসজিদ এই পাশে। আর এই যে মাঠটা দেখুন, সব হলুদে ছেয়ে গেছে একদম। ও পাখির ডাক, কিচির মিচির ডাক সন্ধ্যার সময়। এবং বেসিক্যালি এই যে চর বা নদী পাড়ের যে গ্রামগঞ্জগুলো হয়, এগুলো কিন্তু সবই টিনের হয়, কারণ মাটির ঘর আপনারা এখানে পাবেন না। মাটির ঘর পাবেন দিনাজপুর বা নওগাঁর ওইদিকে। আর এদিকে হচ্ছে টিনের ঘর বেশি, যেহেতু নদী একদম চর, খুব সহজেই টিনের ঘর বানানো যায় বা ভেঙে গেলেও খুব সহজে করা যায়। এখানে তো ওরকম মাটি নেই। তবে রাস্তার দুই পাশে বাড়িঘর যাদের আছে খুবই অসুবিধে, কারণ এত পরিমাণে ধুলা যে বাড়িগুলো সব সাদা হয়ে গেছে, এরকম একটা ব্যাপার। না কাকু, কোথায় যাওয়া হচ্ছে? ঠিক। তো এই যে দেখেন বাড়িগুলোর অবস্থা, সব একদম সব সাদা হয়ে গেছে। অনেক ঠান্ডা এখানে, ঠান্ডা না? হ্যাঁ, অনেক ঠান্ডা। ঠিক আছে। ও বাবা, এখন উল্টাই যাবে নাকি? হ্যাঁ,
আপনি বিশটা ডুববে আর না পারলে আমি পঁচিশটা।
ও
আপনি এখানে বিশটা ডুবতে পারবেন?
এখন এখন এখানে বিশটা ডুব দেবো, কত টাকা দিবেন?
খাওয়া খাওয়ি
খাওয়া খাবি? কি খাওয়া খাবি?
যা পাইবেন তাই খাইবেন।
মিষ্টি?
হ্যাঁ,
আমি পারবো তো? আমার দাদু হয়তো আমাকে চেনে না, আমি মাইনাস টোয়েন্টি ডিগ্রি টেম্পারেচারে গোসল করি।
ভাঙা কোন সাইডে গেছিস তুই? ওই মারগুইটা
আমাকে দাদু বলতেছে যে এই পুকুরে বিশটা ডুব দিতে পারবেন কি না, তাহলে খাওয়া খাবি হবে, মানে দাদু জিতে যাবে। আপনি তো আমার সাথে পারবেন না,
না পারলে আমি আমি আপনার খাওয়াবো, আর আপনি না পারলে আমার খাওয়াবেন।
খাওয়াবেন, মানে বিশটা ডুব দিতে পারবো না। দাদু আমাকে চেনেন, আমি ওই পাকিস্তানে যে মাইনাস টোয়েন্টি ডিগ্রি টেম্পারেচারে গোসল করছি, এরপরে বেহুশ হয়ে গেছিলাম। তো এই রাস্তা দিয়ে বাস চলাচল করে। এটা হচ্ছে উপজেলা, রৌমারী উপজেলা। এবং এইখান থেকে ঢাকায় যাওয়ার সব থেকে যোগাযোগ ব্যবস্থা ভালো এবং মাত্র চার ঘন্টা মতো সময় লাগে। আমি এটা শুনে অবাক, আমি ভাবতেছি হয়তো এখান থেকে আবার সেই রংপুর হয়েই যাইতে হবে, যমুনা সেতু পার হয়ে যাইতে হবে, কিন্তু না, এইখান থেকে কোনো নদী পার হইতে হবে না, একদম ময়মনসিংহের উপর দিয়ে চার ঘন্টায় চলে যাওয়া যাবে ঢাকায়। তো এই যে দেখেন এখানে অনেক বাসও আছে।
আমাদের বিজিবি ভাইরা আছে। এবং আমি ভাবছিলাম যে রৌমারী হচ্ছে একটা চর, এর চারিপাশেই হচ্ছে পানি, এরকম একটা ধারণা ছিল ভাই। আমরা হচ্ছে এখন এই শাপলা চত্বর রৌমারী, এইদিকে গেল বর্ডার, এই পাশেও বর্ডার চলে গেল মানে ভারতের, আর এই পাশে চলে গেল ঢাকায়, মানে এটা তিন রাস্তার মোড় বলতে পারেন। তো শুধু অটো আর অটো। ওকে, আমরা হচ্ছে এটা চার রাস্তার মোড়, আচ্ছা চার রাস্তার মোড়। তো আমরা হচ্ছে এখন হোটেল খুঁজতেছি, এরপরে এখানে আজকে রাতটা স্টে করব। তবে খুবই ক্রাউড ভাই, এত গাড়ি ঘোড়া, এত অটো, প্রচুর অটো। তো আমাদের এখন এইদিকে যাইতে হবে। ফাইনালি আমরা চলে আসলাম রৌমারী হোটেলে। এইটা হচ্ছে আমার রুম এবং আজকে আমি এখানেই স্টে করব। এবং এই হোটেলটা হচ্ছে ইসলামিক যে ব্যাংক আছে ব্যাংকের উপরে। তবে ভাই কোনো রুমই নেই আজকে বৃহস্পতিবার, যার কারণে নাকি এখানে সব ডাক্তাররা আসে দূর থেকে, ওই ডাক্তারদের জন্য সব ভালো ভালো রুমগুলো বুক হয়ে যায়। তো যার কারণে আমাকে এই রুম দিল। ওয়াশরুমও নাই, ওয়াশরুম হচ্ছে সামনে। এই রুমের ভাড়া হচ্ছে চারশো টাকা। আর এই হচ্ছে খাতা, এই হচ্ছে টেবিল, এই হচ্ছে আমার বিছানা। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অ্যান্ড আপনাদের ভালোবাসায় আজকে এখানেও চলে আসছি, আমি এর আগে কখনো আসি নাই। তো কালকে হচ্ছে রৌমারীটা আমরা সম্পূর্ণ ঘুরে দেখার চেষ্টা করব যে কোথায় কি আছে। আর শুক্রবারে নাকি এখানে গরুর হাট আছে, গ্রাম, তারপরে সরষা ক্ষেত, মাঠ ঘাট, কৃষি চাষাবাদ, এগুলো সব দেখাবো আপনাদের। আর সবাইকে একটা রিকোয়েস্ট করবো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটি ক্লিক করে রাখবেন নেক্সট ভিডিওর জন্য। আর দোয়া করেন আমি যেন বাংলাদেশের আরও ভালো ভালো জায়গা এক্সপ্লোর করতে পারি। দেখা হচ্ছে ভাই, আল্লাহ হাফেজ, টাটা।